হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই কেমন আছেন, অবশ্যই ভালো আছেন। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো Bitget wallet কীভাবে ক্রিয়েট করবেন। তো এই Bitget wallet থেকে কিন্তু আপনার যেমন হামস্টারের কাজ করেন বা বিটসের কাজ করেন বা ক্যাটসের কাজ করেন, যে কয়েনগুলো বা সেই ডলারগুলো ইনকাম করবেন বা সেই ডলারগুলো কীভাবে ওয়ার্ল্ডে নেবেন, সেই Bitget account bit get wallet account কীভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখাবো। তো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমে আমরা যে কাজটা করবো, আপনার ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে Bitget wallet লিখে সার্চ দিলে কিন্তু এরকম ইন্টারফেস একটা চলে আসবে। এই আমার ইনস্টল করা আছে, তো আপনি এখান আমি এখান থেকে ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর এখান থেকে ক্রিয়েট ওয়ার্ল্ড, তো ক্রিয়েট ওয়ার্ল্ডে ক্লিক করে দেবো। ক্রিয়েট ওয়ার্ল্ডে ক্লিক করে দেয় অ্যাগ্রি, অ্যাগ্রিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনার প্রথমে একটা পাসওয়ার্ড সেট করতে হবে ছয় সংখ্যার। তো কীভাবে পাসওয়ার্ডটা সেট করবেন ছয় সংখ্যা, সেই প্রসেসটা এখানে দেখাতে দেখে দেবো। যে তিন সংখ্যার যে পাসওয়ার্ডটা, ছয় সংখ্যার পাসওয়ার্ডটা যে এখানে ক্রিয়েট করতে হবে, আপনাকে ছয় সংখ্যার পাসওয়ার্ড এখানে দিতে হবে। ছয় সংখ্যার পাসওয়ার্ডটা আবার ওই পাসওয়ার্ডটা একই পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর একটু ওয়েট করতে হবে। তো your wallets not ready interface show করার পর একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর এরকম দেখেন যে আমার ওয়ালটা সাকসেসফুল হয়ে গেছে, ওয়ার্ল্ড your successful create. গোটিতে click করবো। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনার মোটামুটি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে, এখান থেকে আপনি ডিপোজিটও করতে পারবেন এবং এখান থেকে আপনি যে কোনো ওয়ার্ল্ডে কাজ করে কিন্তু এখান থেকে টাকাটা উইথড্র করে নিতে পারবেন খুব সহজে। একটা ডলার এখানে কী করবেন আপনি এই যে রিসিভ করে নিতে পারবেন ডলার এখান থেকে সব কিছুতে হ্যাঁ রিসিভ করে এখান থেকে ডলার নিতে পারবেন। তারপর ব্যাগে চলে যাবে, ব্যাগে চলে যাবে, সেন্ড করতে পারবেন। আপনি যে কোনো অ্যাকাউন্টে এখান থেকে সেন্ড করে দিতে পারবেন। তা আপনার ডলার যদি এখান থেকে ইনকাম হয় সেখান থেকে কিন্তু আপনি সেন্ড করে দিতে পারবেন। তো ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আমরা কী করবো, ব্যাকআপ ব্যাকআপে ক্লিক করে দেবো। ব্যাকআপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কী করবো আমরা, প্রথমে যে ব্যাকআপ টু মেমোরি আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করবো, ওই যে পাসওয়ার্ডটা আপনি প্রথমে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে সেট করে দিতে হবে। তো পাসওয়ার্ডটা সেট করে দেওয়ার four double four double nine. তো পাসওয়ার্ডটা প্রথমে সেট করে দেওয়ার পর তো পাসওয়ার্ডটা সেট করবে এখানে ব্যাকআপ আর সেখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর যে পাসওয়ার্ডটা প্রথমে দিয়ে দিই সেই পাসওয়ার্ডটা এখানে সেট করব। পাসওয়ার্ডটা সেট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসটা আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো। স্ক্রিনশট দিয়ে রাখার পর আবার ব্যাকআপে ক্লিক করবো। ব্যাকআপে ক্লিক করে এখানে ওখানে দেখেন যে পাঁচ নম্বর যে অপশনটা ছিল সেই অপশনটা এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি গ্যালারিতে চলে যাবো। গ্যালারিতে চলে যাওয়ার পর আমার যে অপশানটা ওখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, সেই অপশানটা হেঁটে হেঁটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ছয় নম্বরে যে অপশানটা আছে সেটা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর তা দুই নম্বর যে অপশান রয়েছে সেই দুই নম্বর অপশানটা ক্লিক করে দেবো। দেওয়ার পর পরবর্তী স্টেপে ব্যাকআপ your successful হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি ওয়া Bitget wallet সুন্দরভাবে ক্রিয়েট করতে পারেন। তো পরবর্তী কোনো সমস্যা হলে অবশ্যই মেসেজ করে জানাবেন, তাহলে কিন্তু আমি কাজগুলো কমপ্লিট করে দিতে পারবো। তো এমনি ভিডিও যদি করে ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন, অবশ্যই চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।